মর্নিং, আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। সকাল সকাল উঠে পড়েছি। এই যে মেয়েকে দেখায় কি করছে। সকাল সকাল খাবার দিয়ে দিয়েছি, ওখানে অফিসের টিফিনও ভরে দিলাম। আজকে রুটি আর আলুর দম, আর এখানে দুধ কর্নফ্লেক্স দিয়েছি আর মধুটা দেবো। আর এই যে মেয়ে আমার রেডি হচ্ছে। এই যে আমার ড্রেসটা ভালোই হয়েছে বেশ। গুড মর্নিং বল আমার বন্ধুদের।
Good morning.
হুম, খাওয়া দাওয়া করে নাও, আমিও রেডি হয়ে যাই, তারপর পরে আবার কথা হচ্ছে। সকাল সকাল আকাশটা কি সুন্দর, পুরো নীল আকাশ একদম। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, অফিস যাবে, বেরিয়েই পড়েছে। হ্যাঁ ঠিক আছে, হচ্ছে না, বাই বেটা। হুম, আকাশটা আজকে এত ভালো লাগছে দেখতে, পুরো সে পেজা তুলোর মতো আকাশ। যে হালকা রোদ উঠেছে, ঠান্ডা মানে হালকা ঠান্ডা হালকা রোদ, এরকম সকালবেলা হাঁটতে কি ভালো লাগে। ফাঁকা রাস্তা, বেশ ভালো লাগছে হাঁটতে। মেয়ে তো বেরিয়ে গেলে, আসবে একটু দেরি হবে আজকে, মনে হয় সাতটা বাজবে বললো। খুব ভালো লাগছে ওয়েদারটা, হালকা শীত পড়ছে তো এখন, ওয়েদারটা এমনিই ভালো, সকালটা তো আরোই সুন্দর। তো এক রাউন্ড হেঁটে নিলাম, এবার বাড়ি যাব। লাঞ্চে ভাবলাম সমস্ত সবজি দিয়ে একটা ঝোল বানাবো, তার জন্য বেগুন ভাজতে দিয়েছি এখানে। একার জন্য তো অল্প অল্প সবজি নিয়েছি, পটল নিয়েছি, গাজর নিয়েছি, এটা হচ্ছে সিম, এটা বরবটি, আর এখানে আলু আর টমেটো কেটে রাখা আছে। এই দিয়ে ঝোলটা ভাবছি একটা পাতলা করে আমার জন্য ঝোল বানাবো, এটা লাঞ্চে খাওয়ার জন্য। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আশা করি তোমাদেরও হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা একদম বাজে, পুরো মেঘলা মেঘলা করে রেখেছে, বাজে ওয়েদার। স্নান করে উঠে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেল। এই ঠাকুরকে পুজো দিলাম এখানে। এবার ঠাকুরের প্রসাদটা তুলে নেবো। এটাই আমার এখন ভাত খাওয়ার আগে এটাই খাওয়া হবে প্রসাদটা। জয় মা লক্ষ্মী। প্রসাদটা নিয়ে নিলাম, এটা আমি এবার খাবো। আর এখানে বসে বসে চুল শোকাবো স্নান হয়ে গেছে। অল্প একটু জল মিশিয়ে এটাকে ভালো করে মেখে আমি দশ মিনিটের জন্য এটাকে রেখে দেবো।
এটা সন্ধেবেলায় খেতে খুবই ভালো লাগবে, অফিস থেকে আসার পর চায়ের সাথে বা কফির সাথে দারুণ। হালকা ঠান্ডা পড়ছে, খেতেও বেশ ভালো লাগবে। এবার এটাকে আমি আধ ঘন্টা, আধ ঘন্টা নয় দশ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এলো পুরো দিন একা বসে থাকি, কখন মেয়ে আসবে দি দুজনে একটু বসবো। এতক্ষণে তিনি এলেন, আজ একটু দেরি হয়েছে। ঘরটা দেখে বুঝতে পারছিস ক্লিয়ার করে পরিষ্কার করে চারধার গুছিয়ে বাগিয়ে
হুম।
গেটটা বন্ধ করে দাও নাকি?
হ্যাঁ।
হুম। আগে খাবার দিয়ে দেবো, খিদে পেয়ে তাহলে হাতটা সাবান দিয়ে ধো, দিয়ে দিচ্ছি আমি রেডি করে নিয়ে আসছি। হ্যাঁ? খাবারটা গরম করি, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো এগুলো মেয়েকে দিয়ে দিই। এটা গরম গরম খেতে দারুণ লাগবে, তার সাথে সস আর এখানে নিচ্ছি মেয়োনিজ, আর সাথে থাকবে চা। আজকে সন্ধ্যেটা বেশ জমে যাবে। তোমরা একদিন এইভাবে বাড়িতে বানিও, দেখবে ভালোই লাগবে সন্ধ্যাবেলায়। চাটা নিয়ে আসছি ততক্ষণ খাও। হুম, চাটা কি ইয়ে দুধ চা বানাবো না ইয়ে লিকার চা করবো? দুধ চা। হ্যাঁ,
আমরা ইয়ে এক্সপ্রেসো খেলাম।
কি খেলে?
এক্সপ্রেসো মানে ব্ল্যাক কফি।
হ্যাঁ, ও
আমি তো ঘরেও খেয়েছি আগে, কিন্তু এত তেতো, মানে সেই বিষ তেতো।
বাবারে, মানে ওটা খেয়ে কি হবে? অত তেতোটা খেলে কি হবে?
It is good for health.
ও তা চাটা নিয়ে আসে এক মিনিট। ও তার জন্য চা করতে বললি? চা, ও আসছি। চা এই যে হয়ে গেছে মেয়ের জন্য। আরে সকাল থেকে একা বসে থাকি, ক্যামেরাটা যে ধরবো দেখাবোটা কি, কার সাথে কথা বলবো? অপেক্ষা করি কখন মেয়ে আসবে, তখন দুটো কথা হবে। এই যে না, আর বানিয়েছি যে কেমন লাগলো সেটাই তো বললি না। আর বন্ধুদের বল কেমন বানিয়েছি, ভালো লাগলো?
ভালোই।
মাঝে মধ্যে করা চলবে? আমি দেখলাম বেশ ভালোই স্বাদ, তাড়াতাড়ি হয়েও যাবে, সুন্দর। ইচ্ছে ছিল একটু সবজি টবজি দিয়ে এটা বানালে আর ভালো লাগতো, কিন্তু আজকে যে জিনিসটা দেবো না সেটা ছিল না। ঠিক আছে, আমিও একটা খাই, আমিও খাচ্ছি, বেশ ভালো হয়েছে কিন্তু খেতে খুব সুন্দর। সন্ধ্যাবেলা এটা বাড়ি থেকেও গেস্ট ছিল, তাড়াতাড়ি কিন্তু বানানো যাবে, খুব সুন্দর খেতে না, ভালো লাগছে। কি কি খাওয়া হলো রে টিফিনের সাথে?
তো বন্ধুরা যা এনেছিল, অরিদীপা মাটন এনেছিল, এরা সব ইয়ে নিয়েছিল, নান নিয়েছিল, চিকেন, চিকেন না পনির টিক্কা ফিক্কা নিয়েছিল।
বাহ বাহ, তা খাওয়া দাওয়া ভালোই হয়েছে।
হুম,
আর পনিরের কি একটা আইটেম বলে খুব ভালো করেছে,
ওই তো টিক্কাটাই
ভালো।
বেশ ভালো, এত বড় বড় স্লাইস।
কাল টিফিনে কি দেবো? হ্যাঁ রে, কাল টিফিনে কি দেবো?
রুটি দাও এ কদিন, কারণ এমনি তো খাওয়া হচ্ছে।
রুটি দেবো? ও তাহলে সবজি দেবো না কালকে, শুধু রুটি?
না, কালকে দেবে, ও আগে সেটেল হোক তারপরে দেখবে।
ও না না, ওখানে বলছি যে তরকারি কিনে নিস তোরা ওখানে। ও
কিনে কেউ না কেউ কিনবে।
ওতেই চালিয়ে নিবি নাকি তোরা? একজন রুটি নিয়ে যাবি আর একজন সবজি কিনবি, তাতেই হয়ে যাবে, ওটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, স্নান টান করো তাহলে।
হুম।
ডিনার রেডি হয়ে গেছে, এই যে মা আমি বসে পড়ছি। আজকে ডিনারে কি কি হয়েছে তোমাদের দেখাই। সাউন্ডটা বেড়ে যায়। এই যে হয়েছে ছোলার ডাল, একটা সবজি দিয়ে ঝোল, এখানে দই আছে, রুটি। এবার আমরা মা মেয়ে বসে পড়ছি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা সবাই ভালো থেকো। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগছে। Good night, সবাই ভালো থেকো।
Good night.